বাজারে বর্তমানে রাস্তার যা পরিস্থিতি, নির্মাণ কার্য বন্ধ হয়ে আছে। হাজার হাজার মানুষ, সাধারণ যারা মানুষ রয়েছে, আমরা যারা রোজকার জীবনে এই রাস্তাটাকে ব্যবহার করি, আমরা অসুবিধার সম্মুখীন হচ্ছি। প্রশাসন হচ্ছে নির্বিকার। এখানে স্থানীয় প্রশাসন নিজের অপদার্থতাকে বারবার করে তুলে ধরছে। হ্যাঁ, তাদের চোখের সামনে যানজট, এই রোজকার যে সমস্যা তৈরি হচ্ছে, তারা কিন্তু নির্বিকার থেকে যাচ্ছে। কিন্তু এটা মেনে নেওয়া যাচ্ছে না। প্রশাসনের এই অক্ষমতাকে আমি বারবার দোষের জায়গায় রাখছি। প্রশাসনকে এটা দেখা দরকার। স্থানীয় প্রশাসন, স্থানীয় পঞ্চায়েত, স্থানীয় বিডিও প্রশাসন, সবারই এর প্রতি নজর দেওয়া দরকার।
রাস্তা না হওয়ায় কোথাও কি প্রশাসনের ব্যর্থতা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, প্রশাসন কেন দেখবে না এটা? এতদিন ধরে পড়ে থাকবে। পিডব্লিউডি ডিপার্টমেন্টকে ওরা ইনফর্ম করবে কিভাবে কাজ তাড়াতাড়ি করা যায়, কেন হচ্ছে না, যদি দরকার প্রয়োজন পড়ে নাইট শিফটে কাজ হবে, সেগুলো দেখা দরকার প্রশাসন।
সামনে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, ছাত্রদের
হ্যাঁ, ধর এতদিন ধরে কেন কাজ পড়েছিল? মাধ্যমিক পরীক্ষা তো গত পরশু থেকে শুরু হয়েছে, তার আগে তো এক দেড় মাস ধরে কাজ পড়ে থাকলো। কেন পড়ে থাকলো? এই কাজ তো এক দেড় মাসে না হওয়ার নয়, এক দেড় মাসের মধ্যে তো কাজ কমপ্লিট হওয়া উচিত ছিল।
আপনার নাম?
অমিত দাস।
ব্যবসায়ী সমিতি আমরা বাধ্য হলাম যে রাস্তাটা পথ অবরোধ করার জন্য, কারণ দীর্ঘ আড়াই মাস হয়ে যাচ্ছে এই রাস্তাটা তৈরি হচ্ছে না। কেন, কী কারণে তৈরি হচ্ছে না? তাতে আমাদের যাতায়াত তো দূরের কথা, আমাদের দোকানপাট হচ্ছে মেন। আমাদের যেহেতু ব্যবসায়ী, দোকানপাটে কাস্টমার আসছে না। কারণ হচ্ছে এই রাস্তা তৈরি খনন করে দেওয়ার পরে গাড়ি চলাচল যেভাবে বড় বড় গাড়ি চলছে, তাতে যে পরিমাণে ধুলো হচ্ছে, সেই ধুলো আমাদের দোকানে এবং খাওয়ার দোকানে ঢুকছে এবং প্রতিদিন নিত্য না কোনো না কোনো এই গর্তের কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য মানে প্রত্যেকটা মানুষই হয়রান হচ্ছে। তাই আমরা আজকে বাধ্যতামূলক আমরা এই পথ অবরোধ করতে আমরা বাধ্য হলাম।
প্রশাসন এসেছিল?
প্রশাসন এসেছিল, স্থানীয় এখানকার আমাদের থানা প্রশাসন ছিলেন, ওসি ছিলেন, এবং প্রশাসন বলল যে আপনারা যে রাস্তা অবরোধ করছেন সে ঠিক আছে, আপনাদের যে
কি বললো প্রশাসন? আন্দোলনের অধিকার আছে, অধিকার আছে।
আন্দোলনটা, এই আন্দোলন ঠিকই আছে, কিন্তু এখন যে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে সেই মাধ্যমিক পরীক্ষা অনুযায়ী এখন রাস্তা কিন্তু অবরোধ হয় না। সেই প্রোটোকল অনুযায়ী রাস্তা উনি বলল যে আপনারা এই অবরোধটা তুলে নিন এবং আমরা প্রশাসনিকভাবে যেটা সহযোগিতা করার আমরাও নিশ্চয়ই আপনাদের এই সহযোগিতার সঙ্গে আমরা হেল্প করব এবং স্থানীয় বিডিও এবং পিডাব্লিউর সঙ্গে একটু যোগাযোগ করে রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব হোক করার জন্য আপনারা ব্যবসায়ী সমিতি থেকে ওনাদেরকে অনুরোধ করুন।
পরবর্তীতে কি করবেন?
পরবর্তীতে যদি আমাদের এই রাস্তা তৈরি না হয় এবং আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা আবারও মানে পথ অবরোধ করতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম অজয় প্রসাদ শাহ,
ব্যবসা সমিতির কি হবে?
আমি খড়িবাড়ি ব্যবসা সমিতির ভাইস সেক্রেটারি।
আমরা দেখলাম কাজটা শুরু হয়েছিল ভালো মতোই, প্রায় বিগত দু আড়াই মাস ধরে কাজটা শুরু হয়েছিল, কিন্তু মাঝপথে দেখি স্কুলের সামনে ওই ইটটা বিছানার পরে দেখি বন্ধ হয়ে গেল। আমরাও এটাতে চিন্তিত ছিলাম যে কাজটা কবে হবে, কারণ মানুষ এত ধুলাবালি হয়ে যাচ্ছে, মানুষ ব্যবসায়ীরা থেকে আরম্ভ করে পথচারী যারা আছে তারাও অতিষ্ঠ হয়ে গেছে আর কি। তো আমরা আমি পথ অবরোধের কথা শুনে আমি আমাদের ভূমি কর্মাধ্যক্ষ কেশরী মনকেও ফোন করলাম, যেরকম পথ অবরোধ হচ্ছে রাস্তা নিয়ে, বলছি ব্যাপারটা আমিও দেখছি। আমি তাতে দেখো ইঞ্জিনিয়ারকে বলো পিডাব্লিউডির এবং যারা এজেন্সি আছে কেন গরিব করে যে কাজ করে সেটা দেখা দরকার। আমিও দেখি আগামীকাল বিডিওকে বলবো এই ব্যাপারে যে তাদের যেন কাজটা সম্পূর্ণ করা হয়, কারণ স্কুল ছাত্র থেকে আরম্ভ করে অ্যাম্বুলেন্স যাতায়াত সব কিছু বিঘ্ন হচ্ছে এই পথ, মানে এত পথের মধ্যে রাস্তার মধ্যে এত বালি, এত ধুলোবালি, দোকানদার থেকে আরম্ভ করে পথে সবারই যথেষ্ট।
আপনার নাম?
আমার নাম পরিমল চন্দ্র সিংহ, প্রধান খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েত।